হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। অনেকদিন হাঁসদের পানিতে দেওয়া হয় না, তো আজকে হাঁসদের পানিতে দিলাম। দেখো বন্ধুরা কত সুন্দর খেলা করছে অনেকদিন পর পানি পেয়ে। তবে হাঁস দুইটা একটু অসুস্থ, এই জন্যে মাঝে মধ্যে ঝিমাচ্ছে। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। এখন আমার মেয়েও হাঁস দুইটাকে গোসল করিয়ে দিচ্ছে। অনেক সময় হাঁসের বাচ্চাকে নিয়ে খেলা করলো আমার মেয়ে, হাঁসের বাচ্চার গোসলও হলো অনেক সময়। এবার হাঁসের বাচ্চাদের উঠিয়ে নেব পানি থেকে।
ঠান্ডা পানিতে ভিজে শীত লেগে গেছে হাঁসের বাচ্চা দুইটার।
রোদে কিছুক্ষণ হাঁসের বাচ্চা দুইটাকে ছেড়ে রাখবো, তাহলে গা শুকিয়ে যাবে আর ভেজা থাকবে না। এখন হাঁসের বাচ্চা দুইটাকে ধরে রাখবো। তো বন্ধুরা, এখন আমি চলে আসলাম দুপুরের রান্না করতে। এইখানে আমি আমার মেয়ের জন্য সবজি রান্না করছি, আর এইখানে আমাদের জন্য মাশরুম দিয়ে ডিম ভুনা করছি, আর বাবুর জন্য সিদ্ধ ডিম রাখা আছে, ও সিদ্ধ ডিম পছন্দ করে তাই।
বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা, এখন হাঁসদের আমি কোথায় রাখি, কিভাবে রাখি সেটাই আজকে তোমাদের দেখাবো। এটা কাঠের একটি বাক্স, সারাদিন আমি এতে ধরে রাখি যাতে কুকুর, বিড়াল বা শিয়াল কোনো কিছু এসে ওদের কামড় দিয়ে মেরে ফেলতে না পারে। তো বন্ধুরা দেখো, আমি ওদেরকে এইখানে রাতের বেলা রাখি, সারা রাত ওরা এখানেই থাকে। আসলে এখন শীতকাল তো, যাতে বাতাস ঢুকতে না পারে, ওদের ঠান্ডা না লাগে। এখন আমি ওদেরকে ওদের জায়গায় দিয়ে দেব সারা রাতের জন্য, সাথে সারা রাতের জন্য খাবারও দিয়ে রাখবো। তো বন্ধুরা, ওরা এর মধ্যে ভালোভাবে সারা রাত থাকতে পারে। তো এখন আমি এর মুখটা বন্ধ করে দেব। তো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে লাইক দিও, শেয়ার করো, আর কমেন্টে জানিও তুমি কোথা থেকে আমার এই ব্লগটি দেখছো। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আল্লাহ হাফিজ।